নিজের ওয়ার্ডে বসন্ত উৎসবের আনন্দে মাতলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। নিজের পাঁচ নম্বর ওয়ার্ডের কর্মীদের সঙ্গে নিয়ে তিনি বাদ্যযন্ত্র ও আবির সহযোগে গোটা ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে রং খেললেন ও দোল উৎসবের শুভেচ্ছা জানালেন। North Bengal Times report.
প্রথমেই সর্বপ্রথমেই আমি আপনাদের মাধ্যমে শুধু বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে জানাই বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা। আজকে দোল পূর্ণিমা, এই যে হোলি উৎসব, বসন্ত উৎসব, রঙের উৎসব, আমরা যে যাই বলি না কেন, এই উৎসব আমাদের কাছে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এই রঙের যে উৎসব, সেই উৎসবে আজকে সকালবেলায় আমি ওয়ার্ডের যারা আমাদের নেতৃত্ব রয়েছেন, কর্মী সমর্থক, মহিলা থেকে শুরু করে ছাত্র, যুব এবং মাদার সংগঠনের যারা রয়েছেন, সকলকে নিয়ে আজকে সকাল থেকেই ওয়ার্ডের মধ্যে বেরিয়েছি। ওয়ার্ডের যে সাধারণ মানুষের কাছে যাচ্ছি আমরা এবং জনসংযোগ করছি, রঙের মধ্য দিয়ে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই রং উৎসবের মধ্য দিয়ে যাতে প্রাণবন্ত হয়ে সারাটা বছর আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং প্রত্যেকেরই যাতে আমরা সমৃদ্ধিতে ভরে ওঠে তার যেমন আমরা প্রার্থনা করছি এবং আমরা আশীর্বাদ নিচ্ছি। এবং পাশাপাশি এই ওয়ার্ডের মধ্যে আমরা রং খেলায় যে মেতে উঠেছি, ওয়ার্ডের পর্ব শেষ হলেই আমাকে আরও বেশ কয়েকটা যেখানে অনুষ্ঠান রয়েছে শহরের বিভিন্ন প্রান্তে, সেখানে আমরা যাব এবং সেখানে গিয়েও আমরা রং উৎসবে সামিল হব।